হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই রোদে পোড়া ত্বকের যত্নে অসাধারণ কমলার ফেস প্যাক। ত্বকের যত্নে আমরা কত কিছুই না ব্যবহার করি, বিভিন্ন ভেষজ উপাদান, দুধ, চন্দন, বিভিন্ন ফল সেই আদিকাল থেকে ত্বকের যত্নে ব্যবহার করা হচ্ছে। ফল দিয়ে রূপচর্চা করলে খুব ভালো উপকারিতা পাই আমরা। কেমিক্যালযুক্ত প্রসাধনী ত্বকের ক্ষতিই করে থাকে, আর তাই যদি ফল দিয়ে ঘরোয়া উপায়ে ত্বকের যত্ন নিতে পারেন সেটা থেকেই মিলবে সবচেয়ে বেশি উপকারিতা। তাহলে আসুন জেনে নেই কিভাবে সহজ উপায়ে কমলালেবু দিয়ে ত্বকের যত্ন নেবেন। পদ্ধতি ১, কমলালেবুর খোসা ভালো মতো বেটে নিন। এরপর সাথে পরিমাণ মতো বেসন ও গোলাপ জল ভালো করে মিশিয়ে নিন। মিশ্রণটি ঘন হতে হবে। পুরো মুখ ও গলাতে এই মিশ্রণটি লাগান। শুকালে হালকা করে সার্কুলার মুভমেন্টে ঘষে নিন। এরপর নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে নিন। এই প্যাকটি সপ্তাহে 3 দিন ব্যবহার করুন। পদ্ধতি 2, কমলা লেবুর খোসা শুকিয়ে নিন। এরপর শুকনো খোসাগুলো গুঁড়ো করে নিন। এর সাথে সমপরিমাণ গোলাপ জল ও গ্লিসারিন মিক্সড করে পেস্ট তৈরি করুন। মুখে লাগান, শুকালে ধুয়ে নিন। এই প্যাকটি সপ্তাহে 3 বা 4 দিন ব্যবহার করুন। ত্বকে জমে থাকে সব ময়লা ধুলোবালি দূর করে ত্বককে উজ্জ্বল, মসৃণ ও কোমল করতে এই প্যাক দুটি খুবই উপকারী। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।